শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, গিরিশ চন্দ্র ঘোষ, অন্তিম পর্ব। ইংরাজি 1906 অব্দ হইতে তিনি প্রতি বৎসর হেমন্ত সমাগমে শ্বাসরোগে কষ্ট পাইতেন। তদবধি তিনি সর্বপ্রকারে সংযত হইয়া চলিতে থাকিলেও রোগ উত্তরোত্তর বৃদ্ধি পাইতে লাগিল। 1909 থেকে 10 অব্দে তিনি কাশীধামে রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের নিকটে এক ভাড়া বাড়িতে 4 মাস থাকিয়া আশাতীত উপকার লাভ করিয়াছিলেন। ওই সময় তিনি সেবাশ্রমে আগত রোগীদিগকে হোমিওপ্যাথিক ঔষধ দিতেন এবং এই চিকিৎসার শহরে তাহার বেশ সুনাম হইয়াছিল। কিন্তু তাহার মনের মতো জিনিস ছিল ঠাকুরের প্রসঙ্গ করা। স্বামী প্রেমানন্দ তখন কাশীতে গিরিশকে দেখিয়া মুগ্ধ হইয়া লিখিয়াছিলেন, শ্রীযুক্ত গিরিশবাবু কাশীতেই আছেন, তার শরীর অনেক সুস্থ হচ্ছে, আমরা নিত্যই প্রায় তার কাছে গিয়ে থাকি। আহা, তার স্বভাব কি চমৎকারী হয়েছে। শ্রী শ্রী প্রভুর কথা ছিল, তোমায় দেখে লোকে অবাক হবে, ঠিক তাই ফুটে বেরুচ্ছে। কি চমৎকার কথাই তার কাছে শুনি, যেমন উদারতা তেমনি শ্রী শ্রী প্রভুর প্রতি নিষ্ঠা, অভিমান, লোকমান্যি তার কাছে হ্যাক থু হয়েছে। অনেকানেক সাধুরও এমন স্বভাব দেখিনি। পরশ পাথর ছুঁয়ে সোনা হয়েছেন তাই প্রত্যক্ষ করছি। আর আমাদের উপর কি অকৃত্রিম স্নেহ ও ভালোবাসা। 68 বৎসর বয়স, কিন্তু বালকের মতো স্বভাব দেখি। শ্রী শ্রী ঠাকুরের কথা স্বামীজির কথায় একেবারে মাতোয়ারা। তার চাকর বাকর পর্যন্ত শ্রী শ্রী ঠাকুরের ভক্ত হয়েছে। সব প্রভুর মহিমা। কাশীতে থাকাকালে তিনি তাহার অন্যতম শ্রেষ্ঠ নাটক শঙ্করাচার্য রচনা করেন। ওই সময় তাহার মন সর্বদা ধর্মভাবে পূর্ণ থাকায় গ্রন্থে উহার যথেষ্ট বিকাশ হইয়াছে। রচনা শেষ হইলে তিনি শঙ্কর টিলায় যাইয়া শঙ্করাচার্যের বিগ্রহের সম্মুখে উহা পাঠ করিয়া আসেন ও নাটকের প্রথমাভিনয়ে লব্ধ অর্থ শঙ্কর মঠে দান করেন। জীবন সন্ধ্যা যদিও ঘনাইয়া আসিতেছিল, তথাপি কাশী হইতে ফিরিয়া তিনি নব উৎসাহে রঙ্গালয়ের কার্যে যোগদান করিলেন। 1911 খ্রিস্টাব্দের 30শে আষাঢ় বিজ্ঞাপনে ঘোষিত হইল যে গিরিশবাবু বলিদান নাটকেও করুণাময়ের ভূমিকায় অবতীর্ণ হইবেন। দুর্যোগ রজনীতে কেহ আশা করে নাই যে বিশেষ দর্শক সমাগম হইবে, কিন্তু শ্রীযুক্ত গিরিশের জাদুময় নামে আশাতীত লোক সমাগম হইল। বন্ধুগণ তাহাকে সেই ঝড় বৃষ্টির রাত্রে অভিনয় করিতে নিষেধ করিলেন, কিন্তু এত লোক আগ্রহ করিয়া আসিয়াছে আর তিনি নামিবেন না, ইহা কিরূপ কথা? তাই সেই রাত্রে করুণাময়ের ভূমিকায় কয়েকবারই তাহাকে অনাবৃত দেহে রঙ্গমঞ্চে অবতীর্ণ হইতে হইল। ইহার ফলে তাহার হাঁপানি আরম্ভ হইল। ইহাই শেষ পীড়া। জীবনের বাকি কয়টা দিন তিনি আর পূর্ব স্বাস্থ্য ফিরিয়া পাইলেন না। এইরূপে প্রায় 8 মাস ভুগিবার পর সকলেই বুঝিলেন আর আশা নাই। শেষ 3 দিন রোগ ও যন্ত্রণায় তিনি বসিয়া বিনিদ্র যামিনী যাপন করিতে করিতে শ্রীরামকৃষ্ণেরই চিন্তা করিতে লাগিলেন। মৃত্যুর পূর্বরাত্রে তৃতীয় প্রহরে সহসা নিবিড় নিস্তব্ধতা ভঙ্গ করিয়া তিনি তিনবার রামকৃষ্ণ নাম উচ্চারণান্তে তিনি বলিলেন, প্রভু শান্তি দাও, শান্তি দাও। শরীর আর এ যন্ত্রণা সহ্য করিতে পারিল না। পরদিন 8ই ফেব্রুয়ারি 1912 খ্রিস্টাব্দে বৃহস্পতিবার রাত্রি 1টা 20 মিনিটের সময় মহাকবি মহাপ্রয়াণ করিলেন।